সজনে ফুল এমন একটি ফুল যে এপার কিংবা ওপার বাংলার সকলেই এর গুণাগুণ সম্পর্কে জানে। এই ফুলকে কিভাবে হেলদি আর টেস্টি করে বিশেষ এক প্রকার রেসিপি বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করব। মুচমুচে সজনে ফুলের বড়া। এই বড়াগুলো যেমন খেতেও সুন্দর হয় আর এটা শরীরের পক্ষেও খুব উপকার। এই রকম সিজনে অর্থাৎ এই রকম বসন্তকালে বিভিন্ন রকম রোগের হাত থেকে আক্রান্ত যাতে না হয় তার জন্যই এই বড়া খাওয়া খুবই উপকার। বা সজনে ফুলটাকে আপনি অন্য যে কোনোভাবেও আপনারা খেতে পারেন, তাহলেও শরীরের পক্ষে উপকার। তবে এইভাবে টেস্টি করে খেলে পরে একটু ভালোই লাগবে খেতে। বাজার থেকে সজনে ফুল কিনে নিয়ে এসে ভালো করে বেছে আমি এখানে রেখেছি। এবার এই সজনে ফুলকে আমি ধুয়ে নেব। এরকম একটা ফুটো থালার ভেতরে সজনে ফুলগুলোকে রেখে একটু ভালো করে বেছে নিতে হবে আর ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য একটু জলটা ঝরতে দেব। একটা পাত্রে চার চামচ বেসন দিয়ে দেব আর দু চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন দেবেন, অল্প হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব আর অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। তবে একবারে সমস্ত জলটা ইউজ করব না। ব্যাটারটা খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন ঘনত্বটা ঠিক এই রকম থাকবে, কারণ সজনে ফুলের ভেতরেও কিছুটা জল থাকবে। তো এই জলের সঙ্গে সজনে ফুলের যে জলটা থাকবে সেই জল আর এই ব্যাটারটা একসঙ্গে হলে আর একটু পাতলা হয়ে যাবে। তাই খেয়াল রাখতে হবে ব্যাটারটা ঠিক যেন এইরকম ঘনত্ব হয়। এবার ধুয়ে রাখা সজনে ফুলগুলো এই ব্যাটারের ভেতরে দিয়ে দেব, অবশ্যই জলটা ঝরিয়ে। আর এই ব্যাটারের ভেতরে ভালো করে সজনে ফুলটা মেখে নেব।
এইভাবে করে সজনে ফুলের সঙ্গে সমস্ত ব্যাটারটা মাখিয়ে অন্তত ঢেকে রেখে দেব।
কুড়ি মিনিটের জন্য।
Twenty minutes later.
দেখুন কুড়ি মিনিট বাদে কেমন জল ছেড়ে গেছে ফুল থেকে। তাই এখানে কি করতে হবে, আবারও ভাজাটা যাতে মচমচে এবং সুন্দর হয় তার জন্যে দু চামচ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করব আর খুব ভালোভাবে মাখিয়ে নেব। এতে করে ভাজাটাও মচমচে হবে আর মাখাটাও ঠিকঠাক হবে, অর্থাৎ ব্যাটারটা সঠিকভাবে মাখা হবে। দেখুন জলটা অনেকটাই কেটে গেছে, অর্থাৎ কোনো জল এখানে নেই। কড়াতে তেল গরম করে এইভাবে অল্প অল্প করে নিয়ে তেলের ভেতরে দিয়ে ভেজে নিতে হবে। তবে একটা জিনিস খুব ভালো মতো খেয়াল করতে হবে, প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে তেলটাকে গরম করে নিতে হবে। তারপরে বড়াগুলো তেলের ভেতরে ছেড়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে ধীরে ধীরে অন্তত এক মিনিট ভেজে নিয়ে উল্টাতে হবে। না হলে কি হবে, ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে নরম ত্যাকত্যাকে থাকবে। তো এইভাবে করে ভাজলে কি হবে, ভাজাটা ওপর এবং ভেতর থেকে সঠিকভাবে ভাজা হবে। এইভাবে করে মিডিয়াম ফ্লেমে আরও এক মিনিট ভালো করে ভেজে নেব। এইভাবে করে ভাজা হয়ে গেলে পরে আমি ভাজাগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন। এইভাবে সমস্ত সজনে ফুলের বড়াগুলোকে ভেজে তুলে নেব। গরম ভাতের সঙ্গে সজনে ফুলের বড়া আমি পরিবেশন করে দিলাম।